বান্দরবানের থানচিতে বিএনপির ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উপজেলা সদর ও আশপাশের বিভিন্ন এলাকায় গণসংযোগ শেষে থানচি সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক ও তিনশো নম্বর বান্দরবান আসনের মনোনীত প্রার্থী সাচিং প্রু জেরী। সমাবেশে সাচিং প্রু জেরী বলেন, বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা ও গণতন্ত্র পুনরুদ্ধারে দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কার নীতির কোনো বিকল্প নেই। বিএনপিকে ক্ষমতায় আনতে পারলেই এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব হবে। তিনি আরও বলেন, বিএনপির হাতকে শক্তিশালী করে রাষ্ট্র মেরামতের এ রূপরেখা বাস্তবায়ন করতে হলে জনগণের ঐক্যবদ্ধ সহযোগিতা প্রয়োজন। এ সময় তিনি একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের উল্লেখযোগ্য দিকগুলো তুলে ধরেন এবং এলাকার উন্নয়ন, বিশেষ করে প্রান্তিক ও পাহাড়ি জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে নানা প্রতিশ্রুতি দেন। সমাবেশের আগে থানচি বাজারে এক বর্ণাঢ্য নির্বাচনী শোডাউন বের করা হয়। এতে বিএনপির স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা অংশ নেন। অনুষ্ঠানে জেলা বিএনপির সিনিয়র নেতা অধ্যাপক ওসমান গনি, সাঁচপ্রু মার্মা, ম্রো সম্প্রদায়ের নেতা খামলাই ম্রো, আব্দুল মাবুদ ও জাহাঙ্গীর আলম সহ দলীয় নেতারা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে সাচিং প্রু জেরী ম্রো মাতৃভাষায় লেখা বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা লিফলেট জনগণের হাতে তুলে দেন। সাচিং প্রু জেরী বলেন, পাহাড়ি জনগোষ্ঠীর সঙ্গে শহীদ জিয়াউর রহমানের গভীর বন্ধন ছিল। বিএনপির আমলেই ম্রো আবাসিক বিদ্যালয় সহ বহু উন্নয়ন হয়েছে। আবার বিএনপি ক্ষমতায় আসলে এই উন্নয়নের ধারা আরও বিস্তৃত হবে। তিনি আরও জানান, চিম্বুক পাহাড়ে ম্রো সম্প্রদায়ের জন্য নতুন একটি শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের পরিকল্পনা রয়েছে। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বজায় রেখে পাহাড়ের উন্নয়নই হবে বিএনপির অঙ্গীকার। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।